বলতে চাই না, শাকিব খান চাচ্ছে ডাক্তার পাত্রী, তো সেই ক্ষেত্রে আমি বলেছি যে যদি ডাক্তার পাত্রী খোঁজেন সেই ক্ষেত্রে মানে আমি শাকিব খানকে বিয়ে করতে চাই, শাকিব খান যদি সম্মতি দেন। Not only আমারই ভালো লাগে, সবারই ভালো লাগে। আর বাংলাদেশে এপার বাংলা ওপার বাংলার সুপারস্টার শাকিব খান। আমি এখানে মানে ডাক্তার, বাট ঠিক আছে, এটা নিয়ে আমি এখন কিছু বলতে চাচ্ছি না, সামনে বলবো। সরি, এমন কিছু থাকতে পারে, বলতে চাই এরকম কিছু না। তৃতীয় বউ যদি শাকিব খান বিয়ে করতে চায় সেক্ষেত্রে আমি চাই। অনেকে আছে ইগনোর করে, বাট চাচ্ছে না বিয়ে করতে, তো যদি উনি বিয়ে করে সেক্ষেত্রে আমি বিয়ে জানি যে উনি আসবে, আসলে হয়তো দেখা হবে।
Thank you, thank you.
ইন্ডাস্ট্রিতে কাজ করতেছে, আমিও ইন্ডাস্ট্রিতে আসতেছি, সো সেই ক্ষেত্রে শাকিব খান সুপারস্টার, তো শাকিব খানের সাথে সবাই কাজ করতে চায়, তো আমারও তো ইচ্ছা আছে আমি শাকিব খানের সাথে কাজ করব, কাজও কাজও করতে চাই। যদি সে বিয়ে করে সেক্ষেত্রে বিয়ে করতে চাই। না, ফার্স্ট আমি বলবো যে মানে আপনি কেমন আছেন কি, তারপরে হয়তো বলবো যে আমি সিনেমা করতে চাই আপনার সঙ্গে, যদি আপনি, উনি চাচ্ছে ডাক্তার পাত্রী খুঁজতেছেন, আমি নেটেও দেখেছি, তো সেক্ষেত্রে উনি যদি চায় বিয়ে করতে সেক্ষেত্রে করবো।
এই দেশ পত্র একটু নিচে নামো ভাই।
করবে, সেক্ষেত্রে আপনি এটা মেনে নিতে পারবেন?
তিন নম্বর বউ হলে ছেলেদের তো ফরজ আছে চারটা বিয়ে করা।
আচ্ছা।
বিষয় হচ্ছে যে আন্ডারস্ট্যান্ডিং, বিয়ে হলেই যে শুধু প্রবলেম হবে এটা হবে সেটা হবে তা না, বাট বিয়ের ক্ষেত্রে হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ টুকটাক ভুল ত্রুটি থাকতে পারে, বাট
এই শেষ কর, শেষ কর, ওইদিকে ওইদিকে।
না, আমি টাকাকে পছন্দ করি না। আমার যা আছে আলহামদুলিল্লাহ, আমার বাবা মা, আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, আমি যে একদম নর্মাল ফ্যামিলি থেকে বিলম্বন করতেছি সেটা না, আমার গাড়ি বাড়ি সবই আছে।
আমারটাই ধরলো, দুইজনে এতগুলো ধরলো, ঠিক আছে ভাই, দুইজন ধরা লাগবে, কেউ নাই।
আজকে হারল্যান্ডে
প্রোডাক্ট কিনেছেন কিনা
আজকে হারল্যান্ডে এসে খুবই ভালো লেগেছে। আর হারল্যান্ড হারল্যান্ড কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে মেয়েদের, সেই প্রোডাক্টগুলো খুবই ভালো, খুবই ভালো লেগেছে। In fact Harland company sponsor করেছে যে লিপস্টিকটা আমি ইউজ করেছি।
আপু সামনে
না, লিপস্টিক না, লিপস্টিক আছে, সানস্ক্রিন ক্রিম আছে, আইলাইনার আছে, বডি লোশন আছে। বডি লোশনের ভিতরে ফ্লেভারগুলো খুব সুন্দর, আমারও পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট আমি নিজেও ইউজ করি। প্রোডাক্টগুলো আসলে মেডিকেটেড।
একটু বলবেন আপু আসলে যে আমাদের শাকিব খান হারল্যান্ডে আসছেন, আসলে তার নতুন একটি সিনেমা আসছে তুফান, টিজার দেখেছেন কিনা, আসলে কেমন লেগেছে?
তুফান সম্পর্কে ভালো একটা মুভি, ভালো লেগেছে।
হ্যাঁ।
না, টিজারটা এখনো দেখা হয়নি, আলোচনা চলতেছে, সামনে হয়তো আরো আলোচনা হবে, because ভালো কিছু আসলে সেই জন্য আলোচনা হয়।
আপু শাক
রাজকুমারের থেকে প্রিয়তমাটা বেশি ভালো, আর দুইটা দুই রকম, ডিফারেন্ট ডিফারেন্ট। রাজকুমার ডিফারেন্ট, প্রিয়তমা ডিফারেন্ট।
রোবট করতে।